পদ্মাপাড়ের অশান্তির আঁচে বেসামাল সীমান্তের পরিস্থিতি। ওপার বাংলার অশান্তিতে মূলত ব্যবসা মন্দা সীমান্তে। কমেছে আমদানি রফতানি, আলু পেঁয়াজ রফতানি বন্ধ হওয়ায় বেড়েছে দুশ্চিন্তা। তবে ওপার থেকে কমেছে মানুষ আসার সংখ্যা। আপাতত কাজ মিটিয়ে ভারত থেকে দ্রুত দেশে ফিরছেন বাংলাদেশি নাগরিকরা। সীমান্তের সাম্প্রতিক পরিস্থিতি ঘুরে দেখল সিএন। চাপা আতঙ্ক উৎকণ্ঠা নিয়ে চ্যাংরাবান্ধা চেকপোস্ট দিয়ে দেশে ফিরছে গুটি কয়েক বাংলাদেশি পরিবার। চেকপোস্ট থেকে বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ কয়েকজন বাংলাদেশি।
এখন আতঙ্ক হলেও নিজস্ব বাসা তো ফেরা তো লাগবেই, তাই না? বাচ্চা কাচ্চা আছে।
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মাহাদীপুর সীমান্তে আমদানি রপ্তানি স্বাভাবিক থাকলেও কমেছে মানুষ যাতায়াতের সংখ্যা। জনশূন্য ইমিগ্রেশন চেকপোস্ট।
এমনিতেই আমাদের এক্সপোর্টটা কমেছে, এতে দু দেশেরই আর্থিকভাবে ক্ষতি হচ্ছে।
আমাদের আমদানি রপ্তানি ব্যবসায় বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের কারণে বাংলাদেশের সঠিক কোনো ব্যবসায়িক সঠিকভাবে ব্যবসা করতে পারছে না। তাদের হাতে নূতন কোনো প্রজেক্ট নেই, নূতন কোনো কাজ নেই, যার কারণে আমদানি রপ্তানি প্রায় আমরা আগে যা হতো তার তুলনায় অর্ধেকে নেমে এসছে।
আমরা তো এখন লঘু সম্প্রদায়, তারপরে তো আমার জন্ম আমার 74 বছর বয়স, আমার 74, আমি সেইভাবে তো আমি ওখানে সমস্ত কিছু স্বাধীনতা চাই, বাক স্বাধীনতায় সমস্ত কিছু স্বাধীনতা।
দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের আলু রপ্তানির স্লট বুকিং না হওয়ায় সোমবার থেকে বন্ধ রপ্তানি। আপাতত বাংলাদেশ যাচ্ছে পেঁয়াজ সহ অন্যান্য সামগ্রী। নতুন করে ভিসা না দেওয়ায় অন্যান্য সীমান্তের মতোই আগের তুলনায় পারাপার অনেকটা কমেছে। আপাতত এমার্জেন্সি মেডিকেল ভিসা চালু আছে ইমিগ্রেশন চেকপোস্ট সূত্রে খবর।
আদার্স আইটেম যেমন চাল যাচ্ছে আর পেঁয়াজ যাচ্ছে, আর মাঝখানে আলু যাচ্ছিলো, কিন্তু আলুর যেহেতু স্লটটা বন্ধ করে দিয়েছে, তো যেটুকু স্লট ছিল ওগুলো মোটামুটি কালকে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
শুনশান সীমান্ত, থমকে আমদানি রফতানি, বন্ধ হয়েছে ব্যবসা, দেশে ফিরে যাচ্ছে মানুষজন। মনে রয়েছে শুধু এক রাশ ভয়। অস্বস্তিকর এই পরিস্থিতি কাটবে কবে? শশিকেশ রায়, সোমক লাহিড়ী ও শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.